অভিনেত্রী নুসরাত ফারিয়া যখন দেশ থেকে পালিয়ে যেতে চায় এবং কিন্তু তাকে ইমিগ্রেশনের কর্তৃপক্ষ ধরে ফেলে এবং ভাটারা থানায় হস্তান্তর করার পরে সেখান থেকে আবার তাকে ডিবি কার্যালয়ে পাঠিয়ে দেয়। আর প্রায় অনেকক্ষণ জিজ্ঞাসাবাদের পরে তারা ডিসাইড করে যে উনিশ তারিখেই তাকে আদালতে তুলবে। হ্যাঁ ভিউয়ার্স, আজকে কিন্তু নুসরাত ফারিয়াকে আদালতে তুলেছে এবং আদালত রায় দেয় যে তাকে কারাগারে পাঠিয়ে দেওয়া হোক। মানে কি হচ্ছে চারদিকে একবার ভাবা যায়। যে মেয়েটা রাজনীতিতে ওইভাবে জড়িত না থাকলেও কিন্তু একটা সিনেমা করার কারণে হোক বা রাজনৈতিক নেতাদের সাথে ভালো সম্পর্ক থাকার কারণেই কি এমনটা হলো, নাকি ভেতরে অন্য গল্প, অবশ্যই আমরা কিন্তু জানতে পারবো। তবে নেক্সট টার্গেট কি, এটা নিয়ে কিন্তু অনেকেই চিন্তিত। অনেকে বলছে নেক্সট টার্গেট হয়তো বা অপু বিশ্বাসও হতে পারে। আর এইদিকে অপু বিশ্বাসের আরেক প্রাণপ্রিয় বান্ধবী জয়াপা বলে সে নাকি নুসরাত ফারিয়ার পাশে দাঁড়াবে এবং সে হচ্ছে তাকে সর্বোচ্চ পর্যায়ে হেল্প করবে। তো সে আসলে নুসরাত ফারিয়া তো একটা উসিলা মাত্র, কারণ সরাসরি তো বলতে পারতেছে না আমি আরো কাকে কাকে হেল্প করব। তো সে মনে হয় আমার হচ্ছে তারও একটা ধারণা অপু বিশ্বাস যেহেতু খুব ভালোভাবে জড়িত, কারণ নুসরাত ফারিয়ার থেকে আমরা দেখেছি অপু বিশ্বাস হচ্ছে এই আওয়ামী লীগের সাথে বেশি জড়িত ছিল, বিভিন্ন মিটিং মিছিল করেছে। সেই ক্ষেত্রে কিন্তু সে এটাও বোঝাতে চেয়েছে যে হ্যাঁ অপু বিশ্বাসের যদি কিছু হয় তাহলে আমি পাশে আছি। জয় চৌধুরী, এখন আপা বললাম কেন ভাই, তো জয় চৌধুরীর গেট আপটা এরকম কেন, গলার মধ্যে একটা হাড় পয়দা বসে আছে মহিলা মানুষের, অবশ্য সেলিব্রিটি মানুষ কখন যে কি করে এদের বোঝা বড় দায়।